আসলে বিষয়টা কি জানেন যে আমার পার্সোনালি একটা কথা বলি যে আমি একটা ছেলেকে খুব ভালোবাসতাম। তো ওই ছেলেটা হচ্ছে আমার ওর সাথে সম্পর্ক ছিল প্লাস দশ প্লাস হয়ে গেছিলো। তো দশ প্লাস হওয়ার পরে ওই ছেলেটা হচ্ছে যে আমাকে কষ্ট দিছে। আর আমি ওকে এখনও খুব ভালোবাসি বা পরে পরেও আমি ওকে অনেকটা ভালোবাসবো। তো বিষয়টা হচ্ছে যে আমি ওকে ভালোবাসি বা ভালোবাসবো, আমি আমি কি বলবো মানে ওকে আমি এতটাই ভালোবাসতাম যে ও আমার ভালোবাসার মূল্য রাখে নাই, ও আমার ভালোবাসার মূল্য রাখে নাই। আমি ওকে খুবই ভালোবাসতাম বা এখনও এখনও অনেকটা ভালোবাসি। তো সে আমাকে ভালোবাসে নাই, আর সেটা হচ্ছে আমার দুর্ভাগ্য। তো আমার দুর্ভাগ্যটাকে আমি অনেক চেষ্টা করি যে আমি ওটা মেনে নেব, বাট তারপরেও মানতে পারি না, কষ্ট হয়। তো বিষয়টা হচ্ছে যে একটা মানুষকে ভালোবাসতে পারি কিন্তু সে আমাকে ভালোবাসে না। তো কি বলবো, মানে কষ্টের কথা এটা বললেই কেউ বোঝে কেউ বোঝে না। সেজন্য মানুষ মানুষের কষ্টের কথা, অনুভূতির কথা কাউকে বলতে চায় না। তো আমি কি যে আমি আজও তাকে অনেক মিস করি। আমি তাকে বলে না যে প্রিয়জনকে কেউ মেসেজ করে প্রিয়জনকে কিছু বলতে চায় কি না, তো আমি জাস্ট এটাই বলবো যে আমি আমার প্রিয় মানুষটিকে এটাই বলতে চাই যে আমি আজও তোমাকে অনেক মিস করি, অনেকটাই মিস করি। আমি আজও পথ চেয়ে বসে থাকি তুমি আসবে, আমি আজও রাত জেগে বসে থাকি তুমি আমাকে ফোন করবে, তুমি আমাকে মিস করবে, আমাকে বলবে যে সোনিয়া আমি তোমাকে খুব মিস করতেছি, সোনিয়া আমি তোমাকে খুব ভালোবাসি, আজও খুব ভালোবাসি। তো এই কথাটা আমি জানি না যে সে আমাকে কবে বলবে। তো হচ্ছে আমি এখনও তার অপেক্ষায় আছি বা থাকবো বাকি জীবনেও। আমি সবসময় প্রত্যেকটা রাতে অপেক্ষা করি যে সে আমাকে কল দেবে, সে আমার সাথে কথা বলবে, সে আমাকে বলবে যে সোনিয়া আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, সোনিয়া আমি তোমাকে অনেক ভালোবাসি, কথাগুলো আমাকে বলবে, আমি সেটা ডিজার্ভ করি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি দেখেন যে সে আমাকে এখনো পর্যন্ত কথাগুলো বলেনি, আর জানি না সে আমাকে এই কথাগুলো কবে বলবে। তো সবাই আমাকে জন্য দোয়া করবেন, আর হচ্ছে সবাই আমার ভালোবাসার মানুষটিকে বলে দেবেন যে আমি আজও তাকে খুব ভালোবাসি, খুব মিস করি। সেজন্য অবশ্যই আমার ভালোবাসার জন্য আমার কাছে ছুটে আসে, সেজন্য অবশ্যই আমাকে এসে বলে যে I love you Sonia, আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।